অশ্লীলতা বর্জন করা এটা আসলে কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
অশ্লীলতা সকল ধর্মেই অশ্লীলতা বর্জন করা প্রয়োজন এবং অত্যধিক প্রয়োজন। কারণ অশ্লীলতা যদি না উঠে সমাজ থেকে, তাহলে চরিত্র ধ্বংস হবে, চরিত্র ধ্বংস হলে জাতি ধ্বংস হবে। আজকে আমাদের শিক্ষিত লোক হচ্ছে, কিন্তু শিক্ষিত লোক হলেও যেহেতু অশ্লীল কার্যকলাপ ছাড়তে পারছে না বলে তাদের চরিত্র বিধ্বংসী কাজ তারা করছে, চরিত্রবান মানুষ গড়ে উঠছে না এই অশ্লীলতার কারণে। আর যে সলাৎ আমাদেরকে এখন ফেরাচ্ছে না, অর্থাৎ অন্যায় কাজ থেকে ফেরাচ্ছে না, মূল কারণ হলো সলাৎ আমরা যেভাবে আদায় করা প্রয়োজন, যে মনোযোগ দিয়ে একাগ্রতা দিয়ে, সেভাবে সলাৎ আদায় করছি না। আল্লাহ পাক বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনই সফলতা লাভ করবে যারা বিনয় সহকারে একাগ্র চিত্তে সলাৎ আদায় করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এহসান বলে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করেছেন মাল ইহসান, তিনি বলেছেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদত এমন মনোযোগ দিয়ে করবে, এমন আকর্ষণ নিয়ে করবে যে তুমি আল্লাহকে দেখছো, আর তুমি যে আল্লাহকে নাও দেখো তাহলে আল্লাহ তোমাকে দেখছেন। এই মনোভাব নিয়ে, এই চিন্তা বিশ্বাস নিয়ে সলাত আদায় করতে হবে। তারপরে খুশু যেটাকে বলা হয়েছে, সফলতা লাভ করবে, তার তিনটা ক্যাটাগরি। প্রথম হইল আমি কি পড়ছি, আমি কি পড়তেছি, এটা আমার ব্রেনে আসতে হবে, চিন্তায় আসতে হবে, আমি এই শব্দগুলো উচ্চারণ করতেছি, এবং তার অর্থ হৃদয়ঙ্গম করতে হবে, আমি কি পড়ছি এবং যা পড়ছি এটা প্র্যাকটিক্যাল লাইফে আমার আমলে আছে কিনা, এটা চিন্তায়, ওই চিন্তায় রেখে যে সলাৎ আদায় করে সেই সলাৎ অবশ্যই অশ্লীল কার্যকলাপ থেকে ফিরাবে। তো এই অশ্লীল কার্যকলাপ এটা শয়তানি কর্মকাণ্ড। আল্লাহ বলেছেন কোরআন কারিমে, ইন্নামা ইয়া'মুরুকুম বিসুআল ফাহশা, শয়তান তোমাদেরকে আদেশ করে অশ্লীল কার্যকলাপ করতে, ঘৃণিত কর্মকাণ্ড করতে। তাহলে এটা শয়তানি কাজ, আর শয়তান আমাদের দুশ্মন। অতএব অশ্লীল কাজ দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মনের প্ররোচনা, অতএব এটা সবচেয়ে খারাপ এবং ঘৃণিত কর্মকাণ্ড, এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নাই। এই জন্য ইসলাম কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছে। যেমন কোরআন কারীম আল্লাহ পাক বলেছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাউ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফা মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি। এরপর আছে যারা নাকি বিদ্রোহী করে, অর্থাৎ কোরআন সুন্নাহর বিদ্রোহী হয়, ইসলামী রাষ্ট্রের খলিফার বিদ্রোহী হয়, বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি, অশ্লীলতা সৃষ্টি করে, তাদের শাস্তি হলো কি করো, তাদের এক হাত এক পকেট কাটো, কি কঠিন শাস্তি, অথবা কতল করো, শুলিতে চড়াও, দেশ থেকে বের করো। এই কঠিন শাস্তিগুলি রেখেছে যাতে সমাজে বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করতে না পারে, অশ্লীল কার্যকলাপ যাতে দেশে ব্যাপকভাবে ছড়িয়ে না পড়তে পারে। এই জন্যই অশ্লীলতা অবশ্যই ঘৃণিত কর্মকাণ্ড, এতে সন্দেহ করার কোনো অবকাশ নাই এবং কেউই এটাকে ভালো বলে বলবে না। যে লোকটা নিজে খারাপ, নিজে চুরি করে, জিনা করে, সে চায় না তার ছেলেটা জিনাখোর হোক, মদখোর হোক, সেও কিন্তু চায় না। সেও চায় বলে যে আমার ছেলেটা যেন ভালো, আমি যাই খারাপ হয়েছি আমার ছেলেটা যেন ভালো হয়। এটা কিন্তু আরও একটা প্রত্যাশা থাকে, সবাই এটা ঘৃণা করে। অতএব অশ্লীলতা রোধ করতে হলে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে একটা পদক্ষেপ নিতে হবে, যে পদক্ষেপ নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের সে অশ্লীলতা দূর করার জন্য, এবং তার মাধ্যমে একমাত্র সম্ভব অশ্লীলতা দূর করা। আমি পার্সোনালি হয়তো আমি আমার নিজকে কিছুটা আমি করতে পারবো, কিন্তু কমপ্লিটলি অর্থাৎ দেশ থেকে অশ্লীলতা দূর করা একমাত্র রাষ্ট্রীয় দায়িত্বে যারা রয়েছেন তাদের পক্ষে সম্ভব হয়। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেছেন রাষ্ট্রীয় দায়িত্ব পালনের পরে, কিন্তু যতদিন তিনি রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন না তখন কিন্তু এই সমস্ত আইনও আসে নাই, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন আসলেও বাস্তবায়ন করার কোনো অধিকার তার ছিল না। অধিকার হয়েছে কখন? রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি যখন আসছেন। এই জন্য ইসলামী খেলাফত, ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত এই জন্য বেশি প্রয়োজন। ইসলামী রাষ্ট্রের বাস্তবায়নের মাধ্যমে একমাত্র সম্ভব অশ্লীলতাকে দূর করা।